অগ্নি কথাকে বলে, আমার এখানে জামা কাপড়গুলো কোথায়? কথা বলে, সেগুলো আগে বললেই তো হতো। এরপর দুজনে মিলে খুনসুটি করতে শুরু করে দেয় আর সেই সময় কথার কোমরে লেগে যায়। অগ্নি বলে, দেখলি তো, আমার কথা না শুনলে এই হবে ফল। তোকে বারবার করে বললাম এইভাবে লাফাস না ঝাপাস না, কিন্তু শুনবি না আমার কথা। দেখি শোন, আমি মাসাজ করে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। অপরদিকে জুনি, ঋতু, প্র্যাটি, প্রিয়র্ণা এরা সবাই মিলে বাইরে ঘুরতে গেছিলো। ওরা সবাই চলে আসে। জুনি বলে, আমরা তো মফস্বলের মেয়ে, আমরা এগুলোতেই খুব খুশি হয়ে যাই। আচ্ছা, অনেক সময় তো হলো, এবার তো কথাদের ঘরটা আমরা খুলে দিতে পারতাম। আক্কি বলে, হ্যাঁ, ওরা বারবার ফোন করছিল, চলো যাই খুলে দেই। এদিকে কথা ভাবতে থাকে, আমার এই কাজে এত রিস্ক রয়েছে, পাচক মশাই যদি পরে জানতে পারেন তাহলে আমাকে খুব বকাবকি করবেন। অপরদিকে অগ্নি কথার কোমরে ম্যাসেজ করতে করতে ভাবতে থাকে, আমার থেকে তুই কিছু একটা লুকোচ্ছিস কথা, কেন বুঝতে পারছিস না আমি আর তোকে হারাতে চাই না। অনেক কষ্ট করে তোকে আমি পেয়েছি, আবার আমি আর সেই একই যন্ত্রণা বয়ে বেড়াতে পারবো না, আমি আর নিতে পারবো না, আমি তোকে কিছুতে হারাতে পারবো না। এরপর অগ্নি কথাকে বলে, তুই যে কাজ করতে যাচ্ছিস এগুলো তো খুব রিস্ক কথা, তোর যদি কিছু হয়ে যায় ওই অফিসাররা তো এসে আমাকে শুধু বলবে সরি অগ্নিবাবু, তখন ফ্যামিলির লোকেদের কিভাবে সামলাবো? কথা বলে, আর আপনার কিছু হবে না? এটা শুনে অগ্নি কথার দিকে চেয়ে থাকে, সে কিছুই বলতে পারে না, একেবারে সাইলেন্স হয়ে যায়। এরপর কথার অগ্নি খুব কাছাকাছি চলে আসে। ঠিক তখনই আক্কি দরজা খুলে দেয় আর সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে নেয় আর বলে, সরি বিগ ব্রো, ভুল টাইমে এসে গেছি, আর হবে না। এরপর সবাই মিলে খাবার খেতে চলে যায়। আর কথা সেই সুযোগে ওয়াকিটকিস ফোনটা নিয়ে বিনায়ক স্যারের সাথে যোগাযোগ করে আর স্যার তাকে জানিয়ে যে কোথায় কিভাবে কথার সাথে তিনি দেখা করবেন। এদিকে গুলবাহারে কবিরাজ মশাইয়ের কাছে একজন এসেছে যার নিঃশ্বাসের মধ্যে বিষ ফুল ঢুকে গিয়েছে। কবিরাজ মশাই ভাবতে থাকেন কিভাবে এই ফুলের বেশ এত কিছুভাবে মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে আর কিভাবে তিনি বা অ্যান্টিডোট ছড়িয়ে দিতে পারবেন সমগ্র বিশ্বে। এদিকে কথা বিনায়ক স্যারের সাথে দেখা করতে চলে যায়। ওখানে গিয়ে বলে, রেচার কোনো খবর পাওয়া গিয়েছে? বিনায়ক স্যার বলে, আমরা চেষ্টা করছি রেচার খবর পাওয়া। ওখানে থাকা আরও অফিসাররা বলে, আমরা আপনার সাথে ওই কবিরাজের দেখা করিয়ে দেব। কথা বলে, হ্যাঁ, সবার আগে ওই কবিরাজের বিশ্বাস অর্জন করতে হবে আর তারপর সমস্ত কিছু আমাদের আস্তে আস্তে এগোতে হবে। বিনায়ক স্যার বলে, কথা আমাদের খুব সাবধানে করতে হবে আর যা করা তাড়াতাড়ি করতে হবে, ওরা মনে হয় আমাদের ওপরেও নজর রাখছে। কথা ভাবে, পাচক মশাইয়ের ওপরে এই রেচার কী রাগ আমি জানি না, বারবার কেন ওনাকে মারতে চাইছে সেটা আমি জানি না, কিন্তু আমি ওই রেচাকে কিছুতেই ছাড়বো না। অপরদিকে জানাবের সাথে রেচা কথা বলে কথাকলির বিষয়ে। জানাব বলে, এই কথাকলি এখানে এসেছে ঠিকই, কিন্তু ও এখান থেকে কিছুতেই যেতে পারবে না। রেচা বলে, কথা কিন্তু এর আগে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাই ওকে মারাটা সহজ কাজ হবে না। অপরদিকে একজন অফিসার কথাকে একটা ছবি দেখিয়ে বলে, আচ্ছা, আমাদের ইন্টেলিজেন্স ডিভিশন থেকে এআই এর মাধ্যমে এই ছবিটা পেয়েছি, এটাই কি রেচা হতে পারে? কথা ছবিটা ভালোভাবে লক্ষ্য করে দেখে যে রেচাই। তাই সেই অফিসারকে বলে, আপনার সন্দেহ ঠিক হতে পারে, এটা রেচা হতে পারে। এরপর কথা বিনায়ক স্যারকে বলে, দেখুন স্যার, আমি এখানে আমার ফ্যামিলির সাথে এসেছি, তাই আমাদের যা করার খুব সাবধানে করতে হবে। আমি কিছুতেই আমার ফ্যামিলির বিপদ হতে দিতে পারি না। অপরদিকে অগ্নি কথাকে কোথাও খুঁজে না পেয়ে তার ভাই বোনদের বলে, দেখলি কথা কিভাবে চলে গেল, ও আমাদের থেকে কিছু লুকোচ্ছে। না না, আমি এভাবে এত টেনশন নিতে পারবো না। তারই মধ্যে কথা চলে আসে আর কথাকে দেখে অগ্নি বলে, তুই কোথায় গিয়েছিলিস বল? আজকে তো হাতে তোর কাছে শাড়িও নেই শালও নেই, বল কোথায় গিয়েছিলিস? কেন বারবার আমাদের না বলে কয়ে চলে যাস বল, আর ফোনটাও নিয়ে যাসনি। তখনই ছোটকা চলে আসে আর ছোটকা থেকে দেখে সবাই অবাক হয়ে যায়। অগ্নি বলে, এ কি ছোটকা, তুই এখানে? তোকে কে এনেছে? এরপর ছোটকা কথা দিকে তাকে বলে, কথা এনেছে, আর তাছাড়া তোরা নাকি ঝামেলা করছিস, এসব ঝামেলা মানায় বল? এখন আমি চলে এসেছিস, তাই এখন নো ঝামেলা, যা হবে এন্টারটেনমেন্ট। এরপর সবার ঠান্ডা লাগলে যে যার রুমে চলে যায়। কথা নিচের রুমে গিয়ে জানালা খুলে দেয় আর বরফ পড়ছে দেখে সে বরফের মধ্যে হাত বাড়ায়, যেটা থেকে অগ্নি বলে, এই তোর না ঠান্ডা লাগছিল, তুই তাহলে এখন আবার বরফে হাত দিচ্ছিস কেন? তখনই কথা কিছুটা বরফের টুকরো অগ্নির জামার ভেতরে ঢুকিয়ে দেয়। এরপর নিজেরা রোম্যান্সে মেতে ওঠে আর খুনসুটি করতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।